নমস্কার, আমি বিবৃতি চ্যাটার্জি। আমার তরফ থেকে ভারত টিভির প্রত্যেকটি দর্শককে জানাই শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আনন্দে কাটাবেন, সুস্থ থাকবেন। আর এবার দেবী পক্ষে দেবী চৌধুরানী ছাব্বিশে সেপ্টেম্বর নিশ্চয়ই দেখবেন।
পাঁচ মাস ধরে পেনশন না পেয়ে প্রশাসকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে রায়গঞ্জ পুরসভার পেনশন প্রাপকরা। প্রশাসকের ঘরের সামনে অবস্থান বিক্ষোভে বসে পড়েছেন পেনশন প্রাপকরা। পুজোর আগে পেনশন না পেয়ে এক প্রকার বাধ্য হয়ে বিক্ষোভে সামিল হয়েছেন বলে জানান পেনশন প্রাপকরা। কি বলছেন তারা, কি বলছেন প্রশাসক, দেখুন।
পেনশনের দাবিতে ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, পেনশনের দাবিতে ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, অবিলম্বে পেনশন দিতে হবে, অবিলম্বে পাঁচ মাসের পেনশন দিতে হবে, অবিলম্বে পাঁচ মাসের পেনশন দিতে হবে। পেনশনের দাবিতে ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, পেনশনের দাবিতে ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, অবিলম্বে পেনশন দিতে হবে, অবিলম্বে পেনশন দিতে হবে। পেনশনের দাবিতে ধর্ণা মঞ্চে দলে দলে যোগ দিন, পেনশন আদায় না হওয়া পর্যন্ত ধর্ণা মঞ্চ চলছে, চলবে। পেনশন না পাওয়া পর্যন্ত আন্দোলন চলছে, চলবে। পেনশন না দেওয়া পর্যন্ত ধর্ণা মঞ্চ চলছে, চলবে। পেনশন দিতে হবে অবিলম্বে।
ছয় মাস ধরে পেনশন পায় না, প্রায় ছয় মাস, চব্বিশ তারিখে ছয় মাসের ডিউ হয়ে যাবে।
তার কি সমস্যা রয়েছে? সমস্যা
সমস্যা, অভাব, এই সমস্যা, এই অভাবে ধরুন তিনজন কর্মী আমাদের পেনশনার মারা গেছে এই রিসেন্ট কয়েকদিনের মধ্যে। পেনশনের অভাবে বিনা চিকিৎসায়, বিনা খাবারে, অনাহারে। এরপর আর কি সমস্যা থাকবে?
সুরাহা মিলবে কি মনে হয়?
সুরাহা তো আমরা চেষ্টা করে যাব, যতদিন বাঁচবো লড়ে যাব,
লড়ে এখন কি পেনশন নিতে হচ্ছে তাহলে? পেনশন
লড়েই পেনশন নিতে হচ্ছে। আমাদের পৌরসভার যা ইয়েতে দেখছি তাতে আমাদের লড়েই পেনশন নিতে হবে।
সরকারি কর্মী আপনারা,
আমরা সরকারের অ্যাপ্রুভাল পেনশনার, আমাদের অশোক স্তম্ভ মার্কা অনুমতি আছে গভর্নমেন্টের, সেই পেনশন আমাদের দেয় না রায়গঞ্জ পৌরসভা।
হ্যাঁ, আপনারা সরকারি কর্মী আজকে। কখনো ভেবেছিলেন একসময়
ফিক্সড পেদের দেয়, আমাদের দেয় না, এটাই আমাদের ক্ষোভ।
একসময় এই পৌরসভাতে আপনি চাকরি করেছেন?
না তাহলে চাকরি করতে আসতাম না যদি জানতাম যে এরকম অবস্থা দাঁড়াবে আজকে। অতীতে কোনো নজির নাই পেনশনারদের টাকা বাকি। এই চার বছর থেকে দেখছি পেনশনারদের বাকি রেখে যায়, যেহেতু পেনশনাররা সেরকমভাবে আন্দোলন করে না, ভাঙচুর করে না, কটু কথা বলে না, যার জন্য আমাদের টাকা দেয় না।
এখন কি সেই পথে যেতে হবে?
সামনে একটা বিরাট পুজো, আমরা সবাই জানি যে এই পুজোকে কেন্দ্র করে রাজ্য সরকার সব দিক দিয়ে তাদের খরচ বাড়িয়েছে, যাতে পুজোটা শান্তিপূর্ণভাবে হয় এবং পুজোটা আড়ম্বরপূর্ণ হয়। হয়রাস আমাদের মা বোনদের, আমরা যারা চাকরি করতাম,
আপনাদের অভিযোগটা কি কাকু, এদিকে বলুন।
পাঁচ মাস ধরে পেনশন পাচ্ছি না। আমরা শান্তিপূর্ণভাবে এখানে অবস্থান করব। আমাদের প্রতিশ্রুতি দেবে যে পাঁচ মাসের পেনশন দেওয়া হবে, আমরা প্রতিশ্রুতি নিয়ে তবে এখান থেকে উঠবো, নতবা আমরা আজকে সারা রাত ধরে থাকবো, প্রয়োজন হলে কালকেও থাকবো।
এদিকে দেখা।
বলে বাড়িতে
পাঁচ মাস ধরে পেনশন পাচ্ছেন না, পাঁচ মাস ধরে, এর আগে জানিয়েছেন?
পাঁচ মাস ধরে পেনশন অনেকবার জানিয়েছি।
বসেছি, বিগত পাঁচ মাসের পেনশন আমরা পাচ্ছি না। চেয়ারম্যানকে ইতিপূর্বে আমরা বহুবার দরবার করে গেছি, চেয়ারম্যান দেখছি, KOLKATA য় যাচ্ছি, মন্ত্রীর সঙ্গে মিটিং করছি, হ্যাঁ আপনাদেরটা ব্যবস্থা করছি, এই আশ্বাসে আশ্বাসে আমাদের ভুলিয়ে রেখেছে। আমরা আর পুজোর প্রাককালে পাঁচ মাস ধরে আমরা এই অবসরপ্রাপ্ত কর্মচারীরা পেনশন পাচ্ছি না, আমাদের চলার মতো আর সামর্থ্য নেই। আমরা বাধ্য হয়ে আজকে পৌরপতি মহাশয়ের ঘরের সামনে বিক্ষোভে বসেছি, অবস্থানে বসেছি। যতক্ষণ না আমরা নির্দিষ্ট দিন আমাদের কাছে চেয়ারম্যান এসে বলছে যে পেনশন কবে, পাঁচ মাসের পেনশন আমাদের দিচ্ছে। এবং আপনারা জানেন রাজ্য সরকারের নির্ধারিত যে পুজোর আগে অনুদান এসগাছিয়া দেওয়া হয়, সেটা পনেরো তারিখের মধ্যে, সম্ভবত পনেরো তারিখের মধ্যে দিয়ে দেওয়ার কথা ছিল। আজ পর্যন্ত সে টাকাও আমাদের এসগাছিয়া হিসাবে পায়নি। পাঁচ মাসের পেনশন প্লাস এসগাছিয়া অতি অবিলম্বে আমাদের দিয়ে দিতে হবে। যতক্ষণ না তা পৌরপতি মহাশয়ের আশ্বাস পাচ্ছি যে কবে উনি দিচ্ছেন, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্ণা অবস্থান চলবে। এবং আপনারা জানেন বিগত দিনেও আমাদের এই নিয়ে বিভিন্ন আন্দোলন হয়েছে। আমাদের গ্র্যাচুইটি, প্রচুর পরিমাণে গ্র্যাচুইটির টাকা পৌরসভার কর্মচারীরা অবসর করার পর আজ পর্যন্ত পায়নি। প্রায় তিন চার কোটি টাকা গ্র্যাচুইটি বকেয়া আছে। তারপরে পেনশনও তো পাঁচ মাসের পেনশন, পাঁচ মাস কেন ছ মাস, আজকে উনিশ তারিখ, কালকে কুড়ি তারিখ হয়ে গেলে ছ মাস হবে। এবং দুর্গাপূজার আগে আপনারা খুব সাংবাদিক বন্ধুরা জানেন, রাজ্য সরকারের নির্দেশ আছে পুজোর আগে সবাইকে হচ্ছে সেপ্টেম্বরের বেতন দিয়ে দিতে হবে। সুতরাং।
ছাড়া বিল্ডিং প্ল্যানটা করে নিলে আমরা টাকাটা আমি জানিয়ে দিয়েছি। হ্যাঁ, তুমি বলছো যে ডাকলে হবে, খালি টাকাটা আনতে হবে, না তো দিবা কি?
ওটা তো আমরা বসে আছি এখানে।
নিয়ে আমরা দীর্ঘদিন পৌরসভায় আছি, এটাকে সারাশি বলা যাবে না, মানুষের আন্দোলন। ওনাদেরকে পাঁচ মাসের পেনশন দিতে পারিনি বলে ওনারা আন্দোলন করছে। ব্যাপারটা হলো এইরকম যে এখন রায়গঞ্জ পৌরসভায় আজকের তারিখে মাত্র আটাত্তর জন হচ্ছে পার্মানেন্ট স্টাফ। নতুন আমার একজন স্যানিটারি ইন্সপেক্টর এসছেন, তাকে ধরে নিয়ে আটাত্তর জন পার্মানেন্ট স্টাফ আর একশো আটষট্টি জন পেনশন হোল্ডার। এই একশো আটষট্টি জনের পেনশনের মধ্যে চল্লিশ পার্সেন্ট দেয় সরকার আর সিক্সটি পার্সেন্ট দেয় পৌরসভা। ফলেই একটা প্রবলেম তৈরি হয়েছে। ইনকামের সঙ্গে তো সাদৃশ্য রেখে করতে হয়, সেই জায়গাটা আমরা পারছি না। এটা অসম্ভব।
মানে পৌরসভার একটা ব্যর্থতা চলেই আসছে সামনে।
ডেফিনেটলি ব্যর্থতা তো বটেই, ব্যর্থতা কিন্তু স্বীকার না করে নিলে অন্যায় হবে। সেই জন্য দেখছেন না যে আপনারা অনেকে অনেক রকম বলছেন, হ্যাঁ, কিন্তু আমরা আমরা কিন্তু তা বলছি না। আমরা বলছি যে না, ওনাদের ন্যায্য দাবি, ন্যায্য দাবি। দেখেন, একটা স্তর কিন্তু আন্দোলন করছে না শুধু পৌরসভায়, তারা হলেন পার্মানেন্ট স্টাফ। ওই আটাত্তর জনকে আপনি কোনো আন্দোলন করতে দেখবেন না। অস্থায়ী কর্মীরা আন্দোলন করছে, পেনশন হোল্ডার আন্দোলন করছে, কিন্তু যারা পার্মানেন্ট স্টাফ আটাত্তর জন, তাদেরকে কিন্তু কোনো আন্দোলনে আপনি দেখতে পাবেন না। কিন্তু তাদেরটা তো ঠিক করে দিচ্ছি, ওনাদের এইটটি পার্সেন্ট বেতন আসছে, পনেরো পার্সেন্ট যুক্ত করে দিতে হচ্ছে।
লাগাতার এই যে আন্দোলন চলছে, নাগরিক পরিষেবা বা মানুষের কাছেও তো বার্তাটা খারাপ পৌঁছায়।
এটা এটা তাদের মানবিক ব্যাপার, মানবিক ব্যাপার। আমি এ ব্যাপারে কমেন্টস করতে চাইছি না।
করি, কিন্তু কেউ পেনশন পায়নি জন্যে আজকের দিনে মরে যাবে এরকমটা হতে পারে না। কেননা যেভাবে সরকার বিভিন্নভাবে পরিষেবা দিচ্ছে, একটা বাড়িতে আপনার যেরকম লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে, বিনা পয়সায় খাবার চাল পাচ্ছে, নিশ্চয়ই আমাদের পেনশন দেওয়া হয়নি, এটা আমাদের ব্যর্থতা, সেটা আমরা মেনে নিয়েও বলছি। তার জন্য কেউ মারা গেছে এটা
না, ওনারাই তো বলছেন।
স্বাস্থ্যসাথীর কার্ড আছে,
না না, সেটা এখন হয়তো ওনাদের আন্দোলনকে আরো সহানুভূতির দিকে নিয়ে যাওয়ার জন্য এই কথা বলছে, কিন্তু শুধু পেনশন না পাওয়ার কারণে আজকের বাংলায় কেউ মরে যাবে বলে আমরা বিশ্বাস করি
আপনারা তো বলেন যে সবকিছুর পেছনে একটা হয়তো বিরোধীদের চক্রান্ত থাকতে পারে, এক্ষেত্রেও কি তাই?
না। বিরোধীদের চক্রান্ত কেন বলবো? বিরোধীরা তো বিরোধী পক্ষও যারা আছে এখানে বসে, তাদের মধ্যে বিরোধী লোকও আছে, তাদের মধ্যে সরকারি পক্ষের আমাদের দল করে এরকম লোকও আছে। আমাদের আর্থিক সংকটের ফলে আজকে পাঁচ মাস যারা বেতন পায়নি পুজোর আগে, তাদের জন্য এটা সত্যি দুঃখজনক। তাদের পরিবার চালাতে পেনশন যারা পায়নি তাদের জন্য সত্যি অসুবিধার কারণ।
পেনশন।
সেই অসুবিধাটা আমরা মেটানোর জন্য তৎপর আছি। আমরা বিভিন্ন স্তরে কাজ করার চেষ্টা করছি, আমরা আমাদের আয় বাড়ানোর চেষ্টা করছি। আশা করছি ওনাদের যে ন্যায্য ডিমান্ড সেটা তাড়াতাড়ি মিটিয়ে দিয়ে,
এটা তো বিরোধীদের কাছেও একটা বড় অস্ত্র।
সে অস্ত্র হিসাবে কেউ ব্যবহার করতে পারে, কিন্তু বিষয়গুলো ভাবনা চিন্তা করে সেই অস্ত্র ব্যবহার করা উচিত।
ওনারা অনেকক্ষণ
পৌরসভা।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.
কসবা ল কলেজের ছাত্রীকে গণধর্ষণের পথ নিরাপত্তা সপ্তাহ উপলক্ষে কালিয়াগঞ্জের ট্রাফিক পুলিশের ইসলামপুর পুলিশ জেলার পক্ষ থেকে ইসলামপুর বাস স্ট্যান্ডে মিনমিন নয়, স্পষ্ট প্রশ্নের স্পষ্ট জবাব। আমরা ভারত টিভি, প্রতিদিন প্রতিক্ষণ মানুষের পাশে।
मधुकैटभविध्वंसि।